হরিও অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শুভ জন্মদিন উপলক্ষে প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদের আন্তরিক অভিনন্দন জানাই আজ আমরা শুনব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্মকথা দিদিমণির লেখা থেকে পাঠ করব পরমপ্রভুর চরণ পদ্মে স্বপিন জীবন মোর প্রথম খণ্ড থেকে শুনুন একদিন ঠাকুরমাকে ধরিয়া পড়িলাম জন্ম জন্মকথা শুনিব বলিয়া ঠাকুরমার নিকট হইতে সেই দিন যে পূর্ণ কথা শুনিয়াছি তাহা যতটুকু স্মরণে আছে তাহাই সমবেত বুনেদের বলিলাম আমাদের পরমার্ধ শ্রী শ্রী বাবামণি পূজনীয় পিতৃদেব এবং জ্যৈষ্ঠত দুইজনেরই বিবাহ এক পরিবারেরই দুইটি কন্যা সহিত হয় বড় ঠাকুরমা এবং ঠাকুরমা দুইজনেই কয়েক মাস আগে পরেই সন্তান সম্ভবা হন পূজনীয়া বড়মা শ্রী শ্রী বাবামণির ঠাকুরমা এবং অন্যান্য গুরুজনদের নির্দেশানুযায়ী তাহারা দুইজনেই নিয়মিতভাবে চলাফেরা করিতেছেন প্রত্যহ নিয়মিত পূজা ও সৎগ্রন্থ এবং শ্রবণ এই পরিবারের সকলের নিত্য নৈমিত্তিক অভ্যাস সকলেই ইহাদের দুইজনেরই আহার বিশ্রাম ও যত্নের দিকে বিশেষ দৃষ্টি রাখিতেছেন পবিত্র আনন্দজনক পরিবেশের মধ্যে মাসের পর মাস অতিক্রান্ত হইতেছে সর্বজন শ্রদ্ধেয় যুগী পুরুষ হরিহর গঙ্গোপাধ্যায় মহাশয়ের গৃহে শিশু শিবী সকলেই ইহাতে আনন্দিত ঠাকুরমার তখন আট মাস গর্ভাবস্থা চলিতেছে বড় ঠাকুরমার শ্রী শ্রী বাবামনির জেঠিমার দশ মাস পার হইয়া এগারো মাসও পার হইতে চলিয়াছে এই বিষয়ে পরিবারের সকলেই দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িলেন বাড়িতে প্রত্যহ ডাক্তার কবিরাজ আসিতেছেন প্রত্যেকেই পরীক্ষা করিয়া বলিতেছেন যে গর্ভস্থ শিশু নিরাপদ ও সুস্থ আছে বড় ঠাকুরমা বারো মাসে পা দিয়াছেন এমন সময় ঠাকুরমার আট মাসের মাঝামাঝি পৌষ মাসে এক মঙ্গলবার শিশু শ্রী শ্রীবাবামণি ধোরা দামে আবির্ভূত হইলেন শিশুর চক্ষু দুইটি মুদ্রিত শরীরে প্রাণের লক্ষণ বিশেষ নাই নবজাত শিশু সুলভ কান্নাও নাই ডাক্তারের উপদেশক্রমে একটি কাচের বাক্সে নরম তুলা দিয়া শিশুটিকে জড়াইয়া রাখা হইল পরিবারের কাহার মুখে হাসি নাই কাহার প্রাণে উৎসাহ নাই চিকিৎসকও কোনো আশাব্যঞ্জক কথা বলিতে পারিতেছেন না শুধু নিজ কর্তব্য পালন করিয়া যাইতেছেন পরিবারস্থ সকলেই ব্যাকুল চিত্তে পরমেশ্বরের নিকট প্রার্থনা করিয়া যাইতেছেন বড় বাবা ধীর স্থির আত্মনিমগ্ন হইয়া আছেন পরবর্তী মঙ্গলবার রাতে আটটায় জগৎ বরেণ্য শিশুটি কাঁদিয়া উঠিলেন সঙ্গে সঙ্গে চতুর্দিকে উলুধ্বনি শঙ্করধ্বনি বাজিয়া উঠিল গাঙ্গুলি পরিবারের সকলের মুখে হাসি ফুটিল প্রায় অর্ধেক দিন ধরিয়া গাঙ্গুলি পাড়ায় উলুধ্বনি ও ধ্বনি চলিতে লাগিল সমস্ত পরিবারে আজ আনন্দের হিল্লোল বহিল নানা স্থান হইতে গণ্যমান্য ও সাধারণ সর্বস্তরের মানুষ অভিনন্দন জানাইতে আসিতে লাগিলেন সানন্দে ও কাতরে সকলের মধ্যে মিষ্টি দ্রব্য বিতরণ চলিতে লাগিল শিশুর মাতা অর্থাৎ আমাদের পুজনিয়া ঠাকুরমা এতগুলি দিন অকল্পনীয় উদ্বেগে কাটাইয়াছেন এখন তিনি নিশ্চিন্ত নিরুদ্বেগ চিত্তে শিশুটিকে বুকে নিয়া নিদ্রামগ্না হইলেন শিশুটিকে নিয়ে আজ তাঁহার অন্তরে আর ভাবনা নাই এই প্রসঙ্গে শ্রীষ্ট্রীবাবণি নিজে একটি অনন্য সাধারণ কবিতা রচনা করিয়াছেন শীতের প্রভাতে কুয়াশা ভেদিয়া মায়ের রক্তে করিয়া স্নান এই ধরনের বক্ষে নিয়া এই দেহ একটু প্রাণ সাতটি দিবস জড়ের মতন পড়িয়া রহিল ক্ষুদ্র দেহ বাঁচিয়া রহিবে কে জানে তখন বিশ্বাস নাহি করিল কেহ তথাপি নয়ন তুলিয়া চাহিল বাঁচিল হাসিল গাহিল গান নবজীবনের আনন্দ নিয়া কত উল্লাস হরসবান জননী তোমার করাঙ্গুলির অমল পরশে জীবন বিন ভৈরব ভুলে না দে বাজিয়া উঠিল যা ছিল ক্ষীণ কেবলই তো তুমি দাও প্রাণ তার চেয়ে আছে আরো মহান দিয়াছ আমারে ভীষ্মের পণ বিশ্ব কুশল করিতে দান খেলায় খেলায় জীবন আমার কিছুতেই মাগ কাটাব না জীবনের মহাব্রতের সাধনে রহিব না কবু আনব না রাখিও তোমার স্নেহের দৃষ্টি নতুন জগৎ করিব সৃষ্টি ধ্বংসের কলকোলা হল মাঝে নবচেতনার ধরিব তান ভৃঙ্গার ভরি অমৃতের বাড়ি বিলাই বোমর রত মহান সেদিন তোমার টাটকাশ নিতে জন্মলভিতে করিন স্নান আজিকে তোমার আজিকে আমার রক্তের শ্রুতে লভুক বিশ্ব নবীন প্রাণ নবজাত শিশুর বিষয়ে দুশ্চিন্তা কাটিল বটে কিন্তু আর একটি চিন্তা আর একটি উদ্বেগ তখনও রহিয়া গিয়াছি ঢাকা দুয়ালির একই অভিজাত পরিবার হইতে দুইটি কন্যা গাঙ্গুলি পরিবারে দুই যা হইয়া আসিয়াছেন পরস্পর পরস্পরকে ভালোবাসেন গভীরভাবে নিজ শিশুর বিপদ অতিক্রান্ত হইতেই বড় যায়ের জন্য উদ্বিগ্ন হইলেন ঠাকুরমা সকলেই বড় বৌমার জন্য চিন্তিত ও প্রার্থনারত পরদিবস বৈকাল বৈকাল চারটার সময় বড় ঠাকুর মা নির্বিঘ্নে একটি কন্যারত্নকে জন্ম দিলেন পুনরায় শঙ্করধ্বনি কুলুধ্বনি আরম্ভ হইল পুনরায় আনন্দের হিল্লল বহিল পুনরায় মিষ্টি দ্রব্য বিতরিত হইল আজ গাঙ্গুলি পরিবারের প্রত্যেকটি ব্যক্তি নিশ্চিন্ত আনন্দিত ও উৎফুল্ল এতদিন পরম পুজনিয়া ঠাকুরমা নিশ্চিত হইয়াও নিশ্চিন্ত হইতে পারেন নাই কারণ তাহার অনিন্দকান্তি পুত্র সন্তানটি সবল দেহ হইয়া সকলের মনে আনন্দ বিধান করিলেও যা অর্থাৎ বড় ঠাকুরমার বিষয়ে অনিশ্চয়তা তাহাকে অত্যন্ত উদ্বিগ্ন করিয়া রাখিয়াছিল এইবার সেই উদ্বেগের অবসান হইল এতদিন ধরিয়া দুই জামিলিয়া শাশুড়ি মাতার উপদেশ অনুযায়ী পবিত্র গ্রন্থালি পাঠে ও নিয়মিত পূজা অর্চনায় প্রস্তুতি নিয়ে আছেন সুসন্তান আগমনের জন্য আজ তাহাদের সাধনা সফল হইল শ্রী বাবাবনের শিশু দেহে প্রাণের লক্ষণ যখন সুস্পষ্টভাবে দেখা যাইতেছে না বলিয়া গৃহের সকলেই উদ্বিগ্ন তখন গৃহে এক জটাজুটধারী দিব্যকান্তি সন্ন্যাসীর শুভ আগমন ঘটে শ্রী শ্রীবাবামণির মাতা উদ্বিগ্ন চিত্তে শিশুটিকে সন্ন্যাসীর নিকটে লইয়া গেলে সন্ন্যাসী প্রসন্ন বয়ানে জানাইলেন যে তিনি এই শিশুটির দর্শনার্থেই আসিয়াছেন মহাশক্তিধর এই শিশুটির জন্য কাহারও দুশ্চিন্তার কোনো কারণ নাই জগৎ কল্যাণার্থে তিনি এই ধরাদাম অবতীর্ণ হইয়াছেন এবং জগৎ কল্যাণার্থেই শিশুটি সুদীর্ঘ সুস্থ বলশালী সফল জীবন অতিবাহিত করিবেন ইহাতে সন্দেহের কোনো অবকাশ নাই তিনি ভালো সরিষার তেলে আদা কুচি করিয়া ফুটাইয়া সেই তেল শিশু শরীরে সহ্য হয়ে মতন ঈশদুষ্ণু শিশুর দেহে নিয়মিতভাবে মালিশ করিতে বলিলেন শিশুর পিসিমাতার উদ্বেগ দেখিয়া তিনি হাসিতে হাসিতে বলিলেন যে শিশু জুড়া আলোক প্রজ্জ্বলিত করিবেন তাহাকে কুলে লইয়া পিসিমাতার মুখ উদ্বেগে অন্ধকার কেন উৎফুল্ল চিত্তে সেই সাধুপুরুষ পুরুষ আজিকার এই ছোট্ট শিশুর সুমহৎ তাৎপর্যপূর্ণ ভবিষ্যতের উদ্দেশ্যে ভক্তি প্রণাম জানাইলেন আনন্দিত পিসিমাতা গৃহাভ্যন্তরে গেলেন সাধু বাবার জন্য কিছু ফল আনিবেন বলিয়া ফিরিয়া আসিয়া দেখেন সাধু বাবা নাই বহু খুঁজাকুঁজি করিয়াও তাহার দর্শন আর পাওয়া গেল না তিনি কোথা হইতে আসিলেন আর কেন কিভাবে আসিলেন কেইবা বা আসিলেন এই এই সকল বিষয়জ্ঞাত রহিয়া গেল সকলে নিজ নিজ বুদ্ধি অনুযায়ী এই বিষয়টি লইয়া নানারূপ জল্পনা কল্পনা করিতে লাগিলেন আমাদের ঠাকুরমা নাহার তাহার শিশুটিকে কুলে লইয়া এই শিশুটির বিশ্ব রূপ কল্পনা করিতে করিতে স্নেহ শ্রদ্ধা সম্বলিত অশ্রুর দ্বারা শিশুটির পবিত্র দেহ অভিষিক্ত করিতে করিতে অবিরত পরম কল্যাণময়ের নাম স্মরণ করিতে লাগিলেন নীরব রহিলেন শুধু শ্রী শ্রীবাবামণির ঠাকুরদাদা শ্রীযুক্ত হরিহর গঙ্গোপাধ্যায় মহাশয় পরম সাধক তিনি যাহা জানিবার তিনি জানিয়াছেন যাহা উপলব্ধি করিবার তিনি উপলব্ধি করিয়াছেন তাহার হৃদয়ের গভীরেই এই উপলব্ধি অফুরন্ত আনন্দের সঞ্চার করিতে লাগিল শ্রীযুক্তা ভগবতী সোমা মমতাময়ী মাতা মমতা দেবী জগতের উদ্ধারের জন্য জগত তার শ্রী মণিকে নামাইয়া আনিলেন এই মাটির পৃথিবীতে আমাদের ঠাকুরমা অপরূপ রূপবতী অপরিসীম গুণে গুণান্বিতা সর্বাবস্থায় প্রসন্নতায় বিভূষিতা এক দেবী মূর্তি দিব্য শিশুকে কুলে নিয়া তিনি অনুক্ষণ পরম কল্যাণময় শ্রীপ্রভুর নাম স্মরণ করিয়া যাইতেছেন তোমাদের মতন একটি কুলবধূ সাধন বলে লব্ধ সর্বগুণে গুণান্বিত একটি বালককে জন্ম দিয়া জগৎ কল্যাণে উৎসর্গ করিয়া জগৎ পূজা হইয়াছেন পরমেশ্বরও এই শিশুকে জগতে পাঠাইয়া হয় নিশ্চিন্ত নির্ভাবনা হইয়াছেন হরিও।